যাই, কাকাকে ব্যাপারটা জানিয়ে আসি। গ্রামে যে কি হলো কিছুই বুঝতে পারছি না। কাকা, ও কাকা, কোথায় আপনি? একটু বাইরে আসেন, তাড়াতাড়ি আসেন কাকা।
কিরে হরিপদ, এত ডাকা ডাকি, গ্রামে কি ডাকাত পড়ল নাকি?
আর বলবেন না কাকা, ডাকাত পড়লেও তা ঠেকানো যেত, কিন্তু কি এক রোগ আসলো গ্রামে, সবাই কেমন যেন অসুস্থ হয়ে যাচ্ছে।
কেন রে, কার আবার কি হলো?
আর বলবেন না কাকা, নারায়ণ দাদুর অবস্থা অনেক খারাপ, সে তো বিছানা থেকে উঠতেই পারছেন না।
চল যাই, দেখে আসি।
হে আল্লাহ, তুমি গ্রামের সবাইকে রহমত করো, সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তুমি রহমতের মালিক।
নারায়ণের অবস্থা তো বেশি ভালো না রে হরিপদ। তুই তাহলে বাড়িতে যা, আমি মোড়লের সাথে দেখা করে আসি।
যাই কাকা, বাজারে যেতে হবে আবার।
এভাবে শুয়ে থাকলে তো হবে না, দেখলে না সাধন বাবু কি বলে গেলেন। এখন ওঠো, এখানে চারিদিকে শুধু মশা, চলো ডাক্তারের কাছে যাই। কি গো, বসে রইলে যে, বাজার যাবে না? রান্না করবো কখন?
দাও ব্যাগটা দাও, যাই বাজারে।
সাবধানে যেও, যাই গরুটাকে খাবার দিয়ে আসি, মশাগুলো গরুটাকে বিরক্ত করছে। একটু ধুয়ো দিতে হবে, চারিদিকে যে পরিমাণ মশা, এই মশার জ্বালায় আর পারি না।
কি গো রমেশ ভাইয়া, এত তাড়াতাড়ি কাজ থেকে বাড়ি চলে এলে যে? আর বলো না হরি দাদা, শরীরটা খুব একটা ভালো না, তাই বাড়ি যাচ্ছি। তুমি আবার কোথায় চললে? কোথায় আর যাব, ব্যাগ যেহেতু হাতে, তাই গিন্নির হুকুম পালন করতে বাজারে যাচ্ছি। তুমি যাও ডাক্তারের কাছে, ঘরে বসে থেকো না।
কি ব্যাপার, কাজ থেকে এসেই তুমি শুয়ে পড়লে যে? তোমার কি খারাপ লাগছে? জ্বর টর হলো নাকি আবার?
আর বলো না গিন্নি, শরীরটা খুব ব্যথা করছে, আর জ্বর জ্বর ও মনে হচ্ছে, খুব ক্লান্ত লাগছে, তাই শুয়ে আছি।
ডেংগু জ্বর হলো নাকি আবার? লক্ষণ তো ভালো লাগছে না।
বলো কি, ডেংগু জ্বর? এটা তো খুব ভয়ের ব্যাপার, চলো তাড়াতাড়ি।
চারিদিকে ডেংগু জ্বর হচ্ছে, চলো। তুমি জ্বর নিয়ে ঘরে বসে থাকলে হবে না, ডাক্তারের পরামর্শ নিতে হবে।
আচ্ছা ঠিক আছে জাফর, তুই বাড়িতে যা, আর সাবধানে থাকিস।
আরে মোল্ল সাহেব যে, আপনার কাছেই তো যাচ্ছিলাম। তা কি ব্যাপার সাধন কাকা, কোনো সমস্যা নাকি? সমস্যা মানে বড় সমস্যা, গ্রামের চারিদিকে যে অবস্থা, খুব চিন্তায় পড়ে গেছি।
চলেন বাড়িতে গিয়ে কথা বলি, বাইরের অবস্থা বেশি ভালো না।
বিকেলে একবার রমেশ দাদাকে দেখতে যেতে হবে।
আল্লাহ তুমি রহমতের মালিক।
এই বাচ্চারা, এখানে খেলা করো না, বাড়িতে যাও, চারিদিকে যে পরিমাণ ডেংগু জ্বর হচ্ছে, যাও বাড়িতে যাও।
এই পটলা, চল বাড়ি যাই, ডেংগু জ্বর হয় যদি, খুব ভয় করছে। হ্যাঁ, তাই চল বাড়ি যাই, এখানে খুব মশা।
মোড়ল মশাই, গ্রামের সবাই জোরে আক্রান্ত হচ্ছে। নারায়ণ দাদার অবস্থা ও খুব খারাপ, বিছানা থেকে উঠতেই পারছে না। কি করা যায় বলেন তো, খুব চিন্তায় পড়ে গেলাম।
জাফর মিয়াও এই কথা বলল, চলেন যাই, গ্রামের সবাই মিলে ডাক্তার বাবুর কাছে গিয়ে একটু পরামর্শ করে আসি। এভাবে চলতে থাকলে তো গ্রামে মহামারী লেগে যাবে, আমাদের আগে থেকেই সচেতন হতে হবে, কি বলো সাধন কাকা?
ঠিক বলেছেন, চলেন তাড়াতাড়ি সবাইকে নিয়ে ডাক্তার বাবুর কাছে যায়।
যাবার পথে নারায়ণ কাকাকে একবার দেখে যেতে হবে, আর মসজিদের হুজুরকে ওর সাথে করে নিতে হবে, সে ডাক্তার বাবুকে সব কথা বুঝিয়ে বলতে পারবে। কি গো ভাইয়া, এভাবে চলতি থাকলি তো না খেয়ে মরতি হবে নে, বাজার ঘাটে কোনো মানুষজন নেই, কি যে করি? চারিদিকে ডেংগু জ্বর যেইভাবে হচ্ছে, চল যাই ডাক্তার বাবুর কাছে, শুনেছি গ্রামের সবাই যাচ্ছে। শোনো তোমরা, ডাক্তার বাবুর কথা সবাই মনোযোগ দিয়ে শুনবা, ডাক্তার বাবু যা বলে তাই সবার মেনে চলতে হবে।
ডাক্তার বাবু কি এখন বাড়িতে আছে?
কিরে জাফর, তুই খোঁজ নিছিলি ডাক্তার কোথায় আছে?
হা কাকা, ডাক্তার বাবু ঘরে আছে, চলেন তাড়াতাড়ি।
আপনাদের কথাই ভাবতেছিলাম, আসুন আসুন।
কেমন আছেন ডাক্তার বাবু?
খুব একটা ভালো নেই।
আপনি তো মনে হয় সবই শুনেছেন গ্রামের যে অবস্থা।
হ্যাঁ শুনেছি। আপনাদের এ ব্যাপারে কিছু কথা বলা দরকার।
চলেন বাইরে গিয়ে কথাগুলো গ্রামবাসীকে বুঝিয়ে বলবেন। বাইরে সবাই অপেক্ষা করছে আপনার কথা শোনার জন্য, সবাই খুব চিন্তায় পড়ে গেছে। আমাদের গ্রামে কি করব কিছু বুঝতে পারছি না।
আমাদের গ্রামে যে কি রোগ আসছে।
এই তোমরা সবাই চুপ করো, ডাক্তার কি বলে তাই শোনো মন দিয়ে।
সবাই এসেছেন, এতে আমি খুব খুশি হয়েছি। আপনাদের কিছু কথা জানা দরকার। যদি কারো খুব বেশি জ্বর হয়, যেমন একশো দুই কিংবা একশো চার, খুব বেশি মাথা ব্যথা, চোখের নিচে কালো দাগ, হাড়ের জয়েন্টে ব্যথা, হালকা নাক বা মাড়ি থেকে রক্ত পড়া, এগুলোই ডেঙ্গুর লক্ষণ। আপনারা সবাই সাবধানে থাকবেন। ডেংগু আমরা খুব সহজেই প্রতিকার করতে পারি। রোগ থেকে বাঁচতে হলে প্রচুর পরিমাণে পানি ও তরল খাবার খেতে হবে। জ্বর কমানোর জন্য প্যারাসিটামল খেতে পারেন। কাকু মনে হয় কিছু একটা বলবেন। আচ্ছা কি বলবেন বলেন।
ডাক্তার বাবু, জ্বর কি মশার কামড়ে হয়? তাহলে তো ভারী জ্বালা। মশা কিভাবে তাড়াবো, কি করে এই মশা থেকে বাঁচতে পারি?
মশা সাধারণত দিনের বেলাতেই কামড়ায়, তাই আমরা দিনে ঘুমানোর সময় মশারি ব্যবহার করব। তাছাড়া আমাদের চারিপাশ খুব পরিষ্কার রাখতে হবে, কোথাও পানি জমতে দেওয়া যাবে না, যেমন ফুলের টব, গাড়ির টায়ার ইত্যাদি।
তাহলে ডাক্তার বাবু কি বললেন তোমরা শুনলে তো? এতে ভয় পাওয়ার কিছু নেই, একটু সচেতন থাকলেই চলবে। আজ থেকে আমরা আমাদের বাড়ির চারপাশে পরিষ্কার রাখব, সবাই কোথাও পানি জমতে দেব না।
আসুন সবাই মিলে বাড়ির আঙিনা পরিষ্কার করি, ডেংগুমুক্ত জীবন গড়ি।